Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 10:30। সকাল থেকে আজকে একদম ব্লগ শুরু করিনি, অরিন্দম বেরিয়ে গেছে অনেকক্ষণ, মেয়ে খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়েছে। আমি ওদিকে জামা কাপড়গুলো আয়রন করছিলাম, তারপর ভাবলাম ভালো রোদ উঠেছে, ভাদ্র মাস, শাড়ি তো সেরকম একটা পরা হয় না, সব আলমারিতে ঢুকিয়ে মানে ঢোকা রয়েছে আর কি। তো এই দিকে মানে মেয়ের ঘরে যে আলমারিটা, ওখানে যে শাড়িগুলো রয়েছে ওগুলো অনেক দিন পরিনি, ওগুলো সব আমার ওই বিয়ের সময়ের শাড়ি আর কি। তো ভাবলাম ওগুলোকে একটু রোদে দিই, তারপরে আবার পরের দিন ওই আলমারিতে যেগুলো আছে নতুনগুলো মানে সেগুলো আবার একটু রোদে দেবো। দাঁড়াও কয়েকটা শাড়ি দেখাই। এই দেখো, এটা হচ্ছে আমার বিয়ের ব্লাউজ, আর এইটা হচ্ছে লজ্জাবস্ত্রের শাড়ি, আর এটা এমনি কোনো কিছুর ইয়েতে নয়, মা দিয়েছিল এটা তত্ত্বে একটা। আচ্ছা, এটাও মা তত্ত্বে দিয়েছিল, এটা একটা আসাম সিল্ক। এইটা একটা, এটাও তত্ত্বে দিয়েছিল মা। আর এটা মায়ের শাড়ি, মা এটা আমার সঙ্গীতে পড়েছিল, এটাও আমার হয়ে গেছে। এইগুলো একটু রোদে দিয়েছি, আরও আছে এই যে ভর্তি এখানে করে রেখেছি, এগুলো এখন রোদে টোদে দিই, তারপর আবার আসছি। এই যে দিয়ে দিয়েছি সব রোদে। এই শাড়িটা এখন একদিনও পরিনি, এটা বিয়ের প্রথম বছর বড় কাকিমা দিয়েছিল, এটা একদিন পরেছি। এটা গিফটে পাওয়া ছিল বিয়েতে। এটা মায়ের শাড়ি, এটাও আমি একদিন পরেছি। এটাও বিয়েতে পাওয়া, এটাও একদিন পরা। এটা ওই তত্ত্বে দিয়েছিল মা, এটাও একদিন পরেছি। আর এটাও বিয়েতে পাওয়া, সব একদিন একদিন পরা। এটা মায়ের শাড়ি বোধ হয় না আমার শাড়ি, কিছু একটা হবে, এটাও একদিন পরা। এই শাড়িটা এখনো পরিনি, ওই উপরের শাড়িটা একদিন পরেছি। ওটা মায়ের একটা শাড়ি, অনেক পুরনো শাড়ি, কিন্তু এই শাড়িটার সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমরা না আগে একটা বাবা থাকতে নাটকের পেজ ছিল আমাদের, আমরা সেজেগুজে নাটক টাটক করতাম। দেখেছো হয়তো আমি প্রত্যেক বছর পুজোর সময় মহালয়ার ওই ভিডিওটা শেয়ার করি, তো এবছরও করবো, যারা দেখোনি দেখতে পাবে, মহালয়ার দিনই করি, মহালয়ার দিনই করবো। তো ওই নাটকের পেজটাতে ধুতি লাগতো আর কি, লাল ধুতি একটা নাটকের জন্য লাগতো। তো মায়ের এই শাড়িটা বাবা পরে এটা ধুতির মতন করে পরেছিল আর কি। তো এই শাড়িটা আমার খুব কাছের একটা শাড়ি, কিছুই নেই শাড়িটাতে, একদম তেনানো নেতানো একটা শাড়ি, অনেক পুরনো, কিন্তু যত্ন করে রেখে দেওয়ার মতন একটা শাড়ি এটা আমার কাছে। যাই হোক, এই যে এগুলো সব রোদে টোদে দিলাম, ওই ব্লাউজ ফ্লাউজগুলো উপরে দিয়ে দিয়েছি। আজকে এগুলো হোক, কালকে আবার ওইদিকে এগুলো দেবো বা পরের সপ্তাহে দেবো, এই আর কি। চলো এখন মেয়ের পাশে একটু বসি, মিতাদি ওদিকে কাছাকাছি কাছাকাছি করছে, করে নিক, পরে আবার আসছি।
উঠে পড়েছেন পুচু বুড়ি, কি করবে এবারে? চাদর কেন? চলো খেলতে যাবে, খেলতে যাবে, খেলা করতে যাবে? এরম এরম করে খেলা, কি খেলা সেটা? এটা কি? এটা তো চাদর, এটা আমি এক্ষুনি গুছিয়েছি, ভাঁজ কর। এই টুকি, এই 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 টুকি, টুকি করো মা, টুকি করো, টুকি করো, টুকি করো, এই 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 টুকি। আবার আবার দেখি দেখি, টুকি করো, টুকি করো, টুকি করো, এই টুকি, আবার করো, আবার করো, এই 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 টুকি, আবার দুধ মাম্মা, এই দেখি দেখি ধরতে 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 ধরতে। কোথায় বল? কোনটা বল? এই তো বল। উমা, ক্যাট কোনটা? কে ম্যাও কোনটা? ম্যাও, এই তো ম্যাও। আর ডগি কোনটা? ডগি এই তা। হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও। কাকে হামি দেবে, ম্যাওকে না ডগিকে? কে কে? ওই বাবা, ওই বাবা, ওই বাবা, হয়ে গেল পড়াশোনা, পড়াশোনা হয়ে গেল। যা যা।
বাজে এখন 1:40। মেয়ের স্নান টান হলো, খাওয়া দাওয়া কমপ্লিট হলো, খাওয়া দাওয়া কমপ্লিট বলছি, খাওয়া দাওয়া সবে শুরু হলো। আমার স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে, খাবার দাবার গরম হয়ে গেছে, খেতে বসবো আর কি। আর এখানে তো একখানা হয়েইছে, বাইরে দেখতেই পাচ্ছ। আর ভেতরে মেঘ কেটে কি যে করেছে বাবা, খেতেই পারছি না, এমন জ্বালা করছে ভেতরে। আর আরেকজনকে দেখো
রান্না করছো?
খাও খাও, মাংস রান্না মাংস করেছে।
যাও রান্না করো, রান্না। বাবা, প্রেসার কুকারে করে মাংস হচ্ছে নাকি?
হ্যাঁ, মাংস রান্না করেছে।
হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, তো মাংস তো গলে যাবে মা, স্যুপ হয়ে যাবে, স্যুপ।
কি
হ্যাঁ,
মাংসের হাড় পড়ে গেছে,
ওরে বাবা, করো করো, রান্না করো, রান্না করো।
এটা মাংসের হাড়।
ওরে বাবালে, থাক থাক, ওটা থাক, তুমি রান্নাটা করো, তুমি রান্না করো।
ওটা ছেড়ে ফেলে দিল তুমি।
হুম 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 হুম। বাবা,
যে পুরো 5:20 একবারে রেডি ফেডি হয়ে এই যে এনাকে রেডি করেছি, যাচ্ছি একটু ছাদে। ছাদ থেকে 5:40-এর দিকে নামবো, নেমে বেরিয়ে যাবো। ব্যায়াম আছে আজকে 6টার থেকে, উঠে যাবে দেখবি একা একা উঠে গেল, একা একা লিফটে। সব জানে। ঘুরতে যেতে হবে এখন। কোথায় যাচ্ছ ঘুরতে?
হ্যাঁ, কোথায় বেরোবে হচ্ছে দেখি। আমি জুতো পরেছি, পরেছি মা, পরেছি। হ্যাঁ, সুন্দর জুতো পরিনি, এমনি জুতো পরে না, পায়ে হাত দেয় না, ঠিক ঠিক।
এই যে চলে এসেছি ছাদে, অনেকদিন পরে অঙ্কিতা আছে ছাদে। অঙ্কিতা কিন্তু রোগা হয়ে গেছে অনেকটা জানিস, মুখটা কিন্তু সরু সরু লাগছে। আমরা রোগা হওয়ার অভিযান শুরু করেছি। দেখো ঘুড়ি উঠছে কত ছাদে, আকাশে কোথায় গেল দেখা যায় না এখান থেকে ঘুড়িগুলো। পুজো পুজো, চলো একটু ঘুরে নিয়ে পরে আসছি আবার।
কে এসছে? গোলু দাদা, গোলু দাদা এসছে। কোথায় এসছে গোলু দাদা? ওখানে। কি করছে গোলু দাদা? কি করছে মা? গোলু দাদা ঘুড়ি ওড়াবে এখন। তুমি দেখবে? তুমি ঘুড়ি ওড়াতে পারো মা? হ্যাঁ, চলো গুলুদা,
বলে দিলে
ওড়াও ওড়াও, আমরা দেখি। মাম্মা,
হ্যাঁ, গোলু দাদার ঘুড়ি উড়বে এবারে।
চলো চলো,
আমি ওই দিকে, তুমি এইদিকে।
আর তো পিছনে। হ্যাঁ,
ছিলে।
প্রথমবার দেখছে তো হা করে দেখছে।
বারণ করবে।
চলো চলো, এই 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 গেছে গেছে, এবারে উঠবে, হাওয়া দিয়েছে।
এটা কাকে ধরতে হবে?
দাঁড়া মা, সর সর। বাজে পুরো ৫:৪৫, বেরিয়ে গেলাম আমি। আজকে না একটু তাড়াতাড়ি থাকে তো 6টা থেকে, মেয়েটার একটুখানি কষ্ট হয়, এই যায় ছাদে যেতে যেতে এবার চলে আসতে হয়। 6:30 থেকে থাকলে আমি আরও 10-15 মিনিট থেকে একবারে 6টা 5-10 নাগাদ ওকে নামিয়ে তারপরে আমি 6টা 15 বেরোলেও আরামসে হয়ে যায়। বাট ওই আজকে একটু তাড়াতাড়ি যেতে হয়। আজকে বলতে 3 দিন মোটামুটি হচ্ছে বুধ শুক্র রবি, এই 3 দিন তাড়াতাড়ি থাকে, বাকি দিনগুলো বিকালে, মানে I mean 6:30 থেকে। চলো যাই, পরে আবার কথা হবে। বাজে এখন 7:30, আসলাম ব্যায়াম থেকে। আজকে যা খাটিয়েছে, ভেবেছিলাম এসে স্যুপ করবো, আর আমার স্যুপ করার কোনো এনার্জি নেই, চা খাচ্ছি বসে বসে। যাই হোক, অরিন্দম বাজ, অরিন্দমই বলেছে একটা চপ নিয়ে আয়, তো আমি বলিনি।
একসাথে কি খেতে যাবা? হ্যাঁ, বারবার জিজ্ঞেস করছে কি খাবি কি খাবি।
না গো, আমি ভেবেছিলাম তো স্যুপই খাবো। যাই হোক, একটু খেয়ে দিয়ে নি, মেয়ে ঘুমোচ্ছে, উঠুক তারপরে দেখো। এ বাবা, ও একটা ব্লাউজ কিনেছি, সেটার অবরোধ এক মুখে দিয়ে এসছি দোকানে, যা পুরো মুখ চিকচিক করছে। যাই হোক, আসছি আবার পরে। হ্যাঁ মামা উঠে পড়েছি ঘুম থেকে, উঠে অনেকক্ষণ হয়ে গেছে উঠেছে, একটু খেলাধুলা হলো। বাজে এখন 8:45, এখন চলছে খাওয়া দাওয়া, রুটি। মামা একটু পিছন ঘুরে তাকাও, এই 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 এই, একটু পিছন ঘুরে তাকাও। বাজে এখন 9:23, এখানে লিফট আটকে গেছে, প্রায় আধ ঘন্টা হয়ে গেল, দুজন আটকে আছে, সবাই রয়েছে বাইরে, এখানে কিছুতেই খোলা যাচ্ছে না। এই গরমে আমরাই এখানে পাগল হয়ে যাচ্ছি, লিফটের ভিতরে যারা আসছে তাদের অবস্থা আরো খারাপ। এই দেখ রনি দাদা এসছে।
মাকে দিয়ে দাও, এটা একটা কেক মাকে দাও,
মাকে দাও, মা
খাইয়ে দাও মাকে।
না, মাকে খাইয়ে দাও, এখান থেকে না।
হ্যাঁ, মাকে খাইয়ে দাও, মাকে মাকে মাকে
আরে মাকে,
খাইয়ে দাও। নেবে না, বাবাকে দেবে? দাও, বাবাকে দাও,
বাবাকে দিবি? বাবাকে দেবে? চিন্তা কর, আমাকে দাও, আমাকে দাও মা, আমাকে দাও।
বাবাকে দিয়ে দেবে। মাকে দাও,
বাবাকে দিয়ে দিস, এখান থেকে তুলে দাও তাহলে অন্তত।
মাকে দাও,
দাও
দিতে হয়, সবাইকে দিতে হয়। এইটুকু আর তাও খেয়ে নিচ্ছে।
এইটুকু।
মাকে দাও,
হায় রে পোড়াবাসি।
মাকে ওইটা মাকে দাও।
আই মিহিকে দেখ, পেজের 100K সেলিব্রেশনের জন্য নিজেই রেডি হচ্ছে।
এটা কি, এটা কি হচ্ছে?
কি কি করবো? হ্যাঁ টি দিয়ে দিয়েছি। এরপরে কি? এরপরে কোথায় রাখলে চিরুনিটা? চুল আঁচড়ো তুমি? টি দিয়েছি, দিয়েছি, পায়ের তলায় আছে, আছে পায়ের তলায় আছে।
পায়ের তলায় নেই, আবার দরকার।
আমরা এখন রেডি হচ্ছি। দেখো অবস্থা দেখো, নিজে রেডি হবে। হ্যাঁ মা, ও টি দিতে হবে, টি দিয়েছি তো, এই তো, এই তো পায়ের তলায়, এই যে।
বাবার পায়ের তলায় দিয়ে দাও।
দাঁড়াও আমি গার্ডার নিয়ে আসি, চুলটা বেঁধে দিই টুক করে।
বাস দুষ্টুমি শুরু।
কোথায় যাবে? কোথায় কোথায় কার কাছে? মা একটু রেডি হয়েছে, এমনি চুলের অবস্থা খারাপ, তার মধ্যে তুই এইসব লাগাচ্ছিস মাকে। হ্যাঁ
আর হাসছি। আর না, এবার রেখে দাও। আই ইস, এবার দেখ পুরো ঘাঁটবে ও গোটা পাউডার নিয়ে।
জানি তো আমি, বলিস না, বললে আরো বেশি করে জানিস তো।
মি দিয়ে দাও, মি মাকে দিয়ে দাও ওটা।
দাও আমাকে দিয়ে দাও মা, দিয়ে দাও মানে এরকম ভাবে দিয়ে দিয়েছে।
না বাবা নেই। ইস, এটা কি হলো মিহি?
চলে এসেছি কেক নিয়ে, ছোট্টখাট্ট সেলিব্রেশন, ছোট্টখাট্ট কেক, ছোট্টখাট্ট 1 লক্ষ লোকের ফেসবুক পরিবার। তাই আমরা এখন একটু কেক কাটবো। হ্যাঁ হ্যাঁ মা চলো। অরিন্দমকে বলেছিলাম চেম্বার থেকে আসার পথে একটা ছোট্ট কেক নিয়ে আসতে, তো দেখা যাক কি এনেছে। কি এনেছিস? কি ফ্লেভার এটা?
দেখ
বাবা ছোট্ট বলে, ছোট্ট পরিবারের ছোট্ট কেক।
সুন্দর কেক একটা।
এই দিল প্রথমেই 100K গল্প।
এই এক
কংগ্রাচুলেশনস মাম্মা, হাততালি।
ইয়ে হাততালি হাততালি হাততালি। কেক কাটো, কেক কাটো, একটু কেকটা সামনে নিয়ে যাও।
এবারে কেক কাটিং হবে আমাদের।
আরে বাবারে, একজন কেক কাটবে বলে।
বলো কংগ্রাচুলেশনস ফর, ধরো তুমি ধরো মা, ও বাবালি তোমাকে তো ধরতে হবে।
হাততালি হাততালি হাততালি। হ্যাঁ ওই কাটবে, হ্যাঁ।
হ্যাঁ ওই বাবা, ওই বাবা এম করে 100K, ইয়ে।
ওয়ে
কেন কেন একটুখানি ইয়ে।
ইয়ে। মাকে মাকে।
মায়ের কপালে জুটবে না, মা নিজেরটা নিজেই
ইস, মিহি মি নষ্ট করতে নেই।
নষ্ট করতে নেই মামা। এ রাম পায়ে লাগালো কখন?
ভাই ওই পায়ে ভর্তি পুরো গোটা গায়ে হাতে। ইস দেখ পুরো মাখন খাওয়া একবার শিখেছে কৃষ্ণ ঠাকুর সেজে, সেরকমই করছে। এই গোটা পায়ে ওর, পায়ে গোটা পায়ে ওর।
না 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 না, নিয়ে যা নিয়ে যা, দেখ অবস্থা দেখ, নিয়ে যা নিয়ে যা নিয়ে যা।